Good afternoon, Gopa creation থেকে আমি গোপা আরেকবার আরেকটা ভিডিওতে কিছু শাড়ির কালেকশন নিয়ে তোমাদের সাথে। বাজে দুপুর একটা। তো চলো তাহলে আজকে তোমাদের সাথে আমি কিছু মোডাল সিল্ক শেয়ার করব, আর করছি চারটা টিস্যু শেয়ার করছি। আর এর কালার ভ্যারিয়েশন দেখতে গেলেও অবশ্যই আসতে হবে গোপা ক্রিয়েশনে। তো চলো তাহলে প্রথমে যে মোডালটা তোমাদের সাথে শেয়ার করছি, খুব সফট আইটেমের মধ্যে একটা শাড়ি, ফ্লোরালের মধ্যে প্রত্যেকটা আছে। শাড়িটা এত সুন্দর, এত সফট একটা শাড়ি, দেখতেই পাচ্ছ ভেতরে পেপার দেওয়া আছে, হাতের মুঠে শাড়িটা চলে আসলো। শাড়িটার রেঞ্জ আছে নয়শো থেকে এগারোশোর মাঝামাঝি, নশো থেকে এগারোশোর মাঝামাঝি। দেখেছো শাড়িটা কত সুন্দর, হাতের মুঠোয় নিয়ে চলে আসলাম, কিন্তু শাড়িটার কোনো রকম কোনো কিছু পরিবর্তন হলো না, নো কিচ্ছু না। শাড়িটা মানে এত সুন্দর এই শাড়িগুলো মোডালের ওপরে। ব্লাউজ পিস বিপি আছে, দেখো এই যে ব্লাউজ পিস আছে, এটা ছোট্ট ছোট্ট ফুলের মোটিভ করা আছে। টোটাল উইভিংটা যাবে ফ্লোরালের মধ্যে। খুব সুন্দর একটা শাড়ি, অ্যাশ কালারের ওপরে শাড়িটা আছে। যারা একটু বয়স্ক তারাও পরতে পারবে, আর যাদের একটু কম বয়স তারাও পরতে পারবে। এই ব্লাউজটা দিয়ে না পরলেও চলবে, যদি মানে আমার তো সবসময় একটু কন্ট্রাস্ট ব্লাউজ ব্লাউজের সাথে পরতেই ভালো লাগে। এই শাড়িটার সাথে যদি এই আগুন কাটার ব্লাউজটা দিয়েও পরা যায় ভালো লাগবে। আদার্স আদার্স যে যে মানে যেই যেই মাল্টি কালারগুলো আছে সেই মাল্টি কালারগুলো দিয়ে শাড়িটা পরলে কিন্তু ভীষণ ভালো লাগবে। মোডালের মধ্যে শাড়িটা দেখো কত সুন্দর, খুব সফট রেঞ্জের মধ্যে একটা শাড়ি, নয়শো থেকে বা এগারোশোর মাঝামাঝি শাড়িটা, নয়শো থেকে এগারোশোর মাঝামাঝি শাড়িটা, তার থেকেও টেন পার্সেন্ট ছাড় হয়ে যাবে, তার থেকেও টেন পার্সেন্ট ছাড় হয়ে যাবে। তাহলে তোমরা নয়শো থেকে হাজারের মাঝামাঝি, আমি নয়শো এখানে নয়শো নয়, আমি হাজার এগারোশোর মধ্যেই বলছি, কেন কি নয়শো হলে টেন পার্সেন্ট ছাড় হবে না, হাজার এগারোশোর মধ্যেই আছে দামটা। আর এর থেকে কিন্তু টেন পার্সেন্ট ছাড় হয়ে যাবে, শাড়িটা কিন্তু অনেকটা কমে চলে আসবে। খুব সুন্দর একটা শাড়ি, এটা কিন্তু মোডাল সিল্ক, কেউ কটন ভাববে না, এটা কিন্তু মোডাল সিল্ক, পরে ভীষণ আরাম, খুব সফটের একটা শাড়ি। শাড়িগুলো পরলে পরে আবারও আমি হাতের মুঠোয় নিয়ে তোমাদের সাথে দেখাচ্ছি কত সুন্দর শাড়িটা। যে কোনো মানে বয়স্ক মানে একটু এজের দিকে যারা যাচ্ছে, যারা মানে ভারী শাড়ি পছন্দ করছে না, হালকার মধ্যে সুন্দর শাড়ি, তারা কিন্তু এই মোডাল সিল্কগুলো তোমরা নিয়ে যেতেই পারো। খুব সুন্দর আইটেমের শাড়ি, টোটালটা ফ্লোরালের মধ্যে আছে। এরই এবার তিনটা কালার চার্ট আমি দেখাবো, তিনটা কালারই খুব সুন্দর। দাম আছে হাজার থেকে এগারোশোর মধ্যে, হাজার থেকে এগারোশোর মধ্যে। এর কিন্তু টেন পার্সেন্ট ছাড় আছে, হাজার থেকে এগারোশোর মধ্যে টেন পার্সেন্ট ছাড় আছে। কালারটা দেখেছো কত সুন্দর কালার, কত সুন্দর কালার। আর পাড়টা দেখেছো কত সুন্দর পাড়।
শাড়িগুলো প্রত্যেকটা শাড়ি এই রকম সফটের মধ্যে হবে, হাতের মুঠিতে চলে আসবে শাড়িগুলো। শাড়িগুলো যেমন সফট তেমন পরতে সুন্দর। শাড়িগুলো মোডালের মধ্যে আছে, যারা কালেক্ট করতে চাও তারা কিন্তু গোপা ক্রিয়েশন ভিজিট করতেই পারো। এই শাড়িগুলো আছে হাজার থেকে এগারোশোর মধ্যে। প্রত্যেকটা শাড়ি কিন্তু অল ওভার উইভিংয়ে এরকম কাজ আছে, অল ওভার উইভিংয়ে এরকম কাজ আছে। শাড়িতে কিন্তু ব্লাউজ পিস আছে। এই আঁচলটা কত সুন্দর শাড়ি দেখো, এই যে এটা হচ্ছে আঁচল, এই যে এই যে আঁচল পোর্শনটা যাবে, এই যে এই কাজটা, এই কাজটা যাবে আঁচল পোর্শনে। আর শাড়িতে তো ব্লাউজ পিস আছেই। এর আগে শাড়িটাই তোমাদের ব্লাউজ পিস আমি তোমাদের সাথে শেয়ার করলাম, এটাতেও ব্লাউজ পিস অবশ্যই আছে। তো শাড়ির শাড়িগুলো কিন্তু খুবই সুন্দর, যেমন প্রত্যেকটা শাড়ির কালার এত সুন্দর, শাড়িগুলো ইউজফুল শাড়ি, যে কোনো ভালো মানে একটা দিনের বেলায় যে কোনো একটা অকেশনে শাড়িগুলো পরে যাওয়ার পক্ষে খুব স্ট্যান্ডার্ড একটা শাড়ি। প্রত্যেকটা শাড়ির কিন্তু সিল্ক মার্ক পার্সেন্ট ছাড় হয়ে যাবে হাজার থেকে এগারোশোর মধ্যে, তার থেকেও টেন পার্সেন্ট ছাড়। গোপা ক্রিয়েশন মানেই রিজনেবল দামের মধ্যে সুন্দর সুন্দর শাড়ি, সুন্দর সুন্দর ড্রেস। চলো সেকেন্ড নাম্বার শাড়িটাও চলে গেল। এইবার যাচ্ছি আরেকটা সুন্দর কালার, আরেকটা সুন্দর শাড়ি। এই দেখো শাড়িটা মোডাল সিল্ক, খুব সুন্দর একটা শাড়ি। এটার কালার কম্বিনেশনটা দেখেছো কত সুন্দর, একটা পেস্তা গ্রিন কালারের মধ্যে ভায়োলেট কালার দিয়ে সুন্দর কাজ করা আছে। অদ্ভুত সুন্দর শাড়ি, হাজার থেকে এগারোশোর মধ্যে দাম আছে, তার থেকেও টেন পার্সেন্ট ছাড় আছে। রিজনেবল প্রাইসে রিজনেবল সুন্দর শাড়ি পেতে হলে অবশ্যই ভিজিট করতে হবে গোপা ক্রিয়েশন। শাড়ির আঁচলটা ততটাই সুন্দর, শাড়ির আঁচলটা ততটাই সুন্দর। এখানে আমি অত বেশি মাঝ আছে, এতটা ভাঁজ খুললে পরে শাড়িগুলো পরে আমাদের ভাঁজ করতে অসুবিধা হয়, সেই জন্য আমি যতটা সম্ভব তোমাদের সাথে শেয়ার করছি। আর শাড়ির কিন্তু ব্লাউজ পিস অবশ্যই আছে, প্রত্যেকটা শাড়ির কিন্তু বিপি দেওয়া আছে, ব্লাউজ পিস দেওয়া আছে। যারা ব্লাউজ পিস দিয়ে বানাতে চাও তারা কিন্তু ব্লাউজ পিস দিয়ে বানাতে পারো। আর যারা চাও যে না আমি এর সাথে পেস্তা গ্রিন কালারের ব্লাউজ পরবো, সেটাও কিন্তু খুব সুন্দর যাবে। ভায়োলেট কালারের ব্লাউজ সেটাও কিন্তু খুব সুন্দর যাবে। তাহলে এই গেল আরেকটা শাড়ি। শাড়িগুলো অসম্ভব সুন্দর শাড়ি, যারা কালেক্ট করতে চাও তারা কালেক্ট করতেই পারো। শাড়ির রেঞ্জ আছে হাজার থেকে এগারোশোর মধ্যে, তার থেকেও টেন পার্সেন্ট ছাড় আছে। খুব রিজনেবল প্রাইসের মধ্যে সুন্দর সুন্দর শাড়ি পেতে গেলে অবশ্যই ভিজিট করতে হবে গোপা ক্রিয়েশন। গোপা ক্রিয়েশন মানেই শুধু সুন্দর সুন্দর শাড়ি নয়, গোপা ক্রিয়েশন মানেই বিভিন্ন রকমের আধুনিক ডিজাইনের ড্রেস, গ্রাউন্ড থেকে শুরু করে কুর্তি থেকে শুরু করে প্লাজো, তারপরে কি নেই, সুন্দর সুন্দর নায়রা কাট বলো, তারপরে তোমার হচ্ছে বিভিন্ন ডিজাইনের নাইটি, কুচি দেওয়া nightie, sleeveless kurti, sleeveless nightie, এখন রিসেন্ট আমরা ইনার গার্মেন্টসের মধ্যে সায়াও রাখছি, ভবিষ্যতে আরও অ্যাড হতে পারে। সমস্ত কিছুই কিন্তু গোপা ক্রিয়েশনের শিফনের অনেক অনেক ওয়ান পিস যারা চাচ্ছ, ইয়াং জেনারেশনরা শিফনের জিনিসটা খুবই পছন্দ করছে, তারাও রিসেন্ট খুব হটকে গ্রাউন্ড এসছে গোপা ক্রিয়েশনে, সেগুলোও কিন্তু তোমাদের সাথে শেয়ার করব কোনো না কোনো সময়। আজকে দেখো আরেকটা কালেকশান, দেখো কত সুন্দর একটা শাড়ি, অল ওভার উইভিং চলে গেছে কাজ, অল ওভার উইভিংয়ে কাজ, স্ট্যান্ডার্ড শাড়ি, অসম্ভব স্ট্যান্ডার্ড শাড়ি। শাড়ির আঁচল পোর্শনটা যাবে হচ্ছে এই যে আঁচল পোর্শন, এই যে এটা যাবে শাড়ির আঁচল পোর্শন। আর শাড়িটা হচ্ছে না একটু ভুল হলো, শাড়ির আঁচলটা যাবে এটা, আর শাড়ির এই যে এইটা যাবে আঁচল, আর শাড়ির ব্লাউজ পিস যাচ্ছে হচ্ছে এটা, এটাই আছে শাড়ির ব্লাউজ পিস। গোটা শাড়িটা কিন্তু এইরকম, প্রত্যেকটা শাড়ি অসম্ভব সুন্দর, প্রত্যেকটা শাড়ি কিন্তু একদম হাতের মুঠে চলে আসছে। এগুলো কিন্তু কটন বেস নয়, কিন্তু কটনের মতনই মোডাল সিল্ক। দাম আছে হাজার থেকে এগারোশোর মধ্যে, তার থেকে টেন পার্সেন্ট ছাড় আছে। এইবার আমি চারটা শাড়ি চারটা কালার অপশান তোমাদের দেখিয়ে দিলাম। যদি কারোর কোনোটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিজিট করতে পারো গোপা ক্রিয়েশন। এইবার যাব হচ্ছে টিস্যুতে। টিস্যু আমাদের কাছে টিস্যু আছে, কিন্তু লাইটের মধ্যেই আছে। টিস্যু সাধারণত একটু লাইটের মধ্যেই হয়। তো টিস্যু যেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি তার রেঞ্জ হচ্ছে, এটার রেঞ্জ হচ্ছে মধ্যে আছে রেঞ্জ, আমি পারফেক্ট রেঞ্জটা তোমাদের সাথে শেয়ার করলাম না। পনেরোশো থেকে ষোলোশোর মধ্যে আছে টিস্যু রেঞ্জ। টিস্যু শাড়িগুলো কিন্তু একটা অদ্ভুত ধরনের শাড়ি, এটা কিন্তু রসুনের চোচার মতন হবে, টিস্যু অর্গেঞ্জা। এই শাড়িগুলো কিন্তু খুব সুন্দর একটা, দেখো একটা শাইন দিচ্ছে, দেখেছো কত সুন্দর। অল ওভার উইভিংয়ে এরকম পিঙ্ক কালারের কাজ গেছে, অল ওভার উইভিংয়ে এরকম পিঙ্কের মতন কাজ, আঁচলে আছে ব্রোকেটের কাজ। শাড়িটা আছে পনেরোশো থেকে ষোলোশোর মধ্যে। আর শাড়ির ব্লাউজ পিস তো অবশ্যই আছে, তার থেকে টেন পার্সেন্ট ছাড় আছে, তার থেকে টেন পার্সেন্ট ছাড় আছে। শাড়িগুলো অসম্ভব সুন্দর একটা শাড়ি, গর্জাস শাড়ি। শাড়িগুলো পরলে দারুণ সুন্দর লাগবে। লাইট কালার হলে কি হবে, শাড়িগুলোর মাধুর্যই আলাদা। লাইট কালার হলে কি হবে, শাড়িগুলো কিন্তু মাধুর্যই আলাদা। এই যে এটা হচ্ছে শাড়ির ব্লাউজ পিস, এই শাড়িটা হচ্ছে শাড়ির ব্লাউজ পিস। এই যে এই শাড়িটা নয়, মানে এই পিসটা হচ্ছে ব্লাউজ পিস। আর আঁচল যাচ্ছে যে ব্রোকেট, ব্রোকেটে আঁচল, অল ওভার উইভিংয়ে টিস্যুর মধ্যে। দেখো টিস্যুর এই জিনিসটাই, এটাই হচ্ছে টিস্যু, এই যে টিস্যু খুব সুন্দর। যারা টিস্যু নিতে চাও তারা কিন্তু ভিজিট করতে পারো গোপা ক্রিয়েশন। পনেরোশো থেকে ষোলোশোর মধ্যে দাম আছে, তার থেকেও টেন পার্সেন্ট ছাড় আছে। তাহলে এবার নিজেরাই দামটা হিসাব করে দেখো, শাড়ি অনুযায়ী দামগুলো কত রিজনেবল আর কত সুন্দর সুন্দর কালেকশান আছে গোপা ক্রিয়েশনে। তোমরা যদি এখানে এসে বসে মানে ধৈর্য ধরে কালেকশান দেখতে চাও তাহলে কিন্তু এখানে প্রচুর কালেকশান আছে, শুধু একটু ধৈর্য লাগবে। আসলাম আর বস মানে দু একটা দেখলাম চলে গেলাম তা নয়, কেন কি আমাদের ক্রিয়েশানে এখনও পর্যন্ত অত ফার্নিশভাবে তৈরি হয়নি, তো কাজে আমাদের শাড়িগুলো অনেকটা অনেক শাড়ি অনেকভাবে রাখা আছে, সেগুলো আমাদের খুঁজে বের করে দেখাতে হয়, কালেকশান দেখাতে হয়। কাজেই এগুলো হচ্ছে পনেরোশো থেকে ষোলোশোর মধ্যে, এর এর মধ্যেই টেন পার্সেন্ট ছাড় আছে। যদি কেউ টিস্যু শাড়ি নিতে চাও তাহলে অবশ্যই ভিজিট করো গোপা ক্রিয়েশন। নেক্সট যেই কালারটা দেখাবো একই রেঞ্জ, সেম রেঞ্জ, পনেরোশো থেকে ষোলোশোর মধ্যে টেন পার্সেন্ট ছাড় আছে। এটা যাবে হচ্ছে পিঙ্কের মধ্যে, অদ্ভুত সুন্দর কাজ আছে। দেখো শাড়িগুলো শুধু একবার দেখো, পিঙ্কের মধ্যে অসম্ভব সুন্দর একটা অল ওভার উইভিং এই কাজ যাচ্ছে, তুতে কালার আর ইয়েলো দিয়ে কাজ যাচ্ছে, পাড় যাচ্ছে হচ্ছে এরকম ব্রোকেট ডিজাইনের, আঁচল যাচ্ছে ব্রোকেটের আঁচল, ব্রোকেট ডিজাইনের আঁচল, আর ব্লাউজ পিস তো অবশ্যই আছে, ব্লাউজ পিস তো অবশ্যই আছে। এই যে এটা ব্লাউজ পিস, যাদের ব্লাউজ পিস কোনো শাড়ির ভালো লাগে না, আমার যেমন যে কোনো শাড়ির যদি ব্লাউজ পিস ভালো না লাগে তাহলে আমি সেই শাড়িটা তখন অন্য ব্লাউজ দিয়ে পরি। এই শাড়িটা তোমরা অন্য কোনো ব্লাউজ দিয়ে বা ব্রোকেটের ব্লাউজ দিয়ে বা পিঙ্ক কালারের একটা শাইনিং ব্লাউজ বা তুতে কালারের একটা ব্লাউজ দিয়ে পরবে, দারুণ সুন্দর লাগবে। পনেরোশো থেকে ষোলোশোর মধ্যে দাম আছে, টেন পার্সেন্ট ছাড় আছে। গোপা ক্রিয়েশন মানে রিজনেবল প্রাইস এন্ড রিজনেবল শাড়ি। যারা গোপা ক্রিয়েশন ভিজিট করতে চাও তারা চলে আসো। কোনো শাড়ি যদি এর মধ্যে পছন্দ হয় তাহলে সেটা সেটা স্ক্রিনশট নিয়ে এসে দেখালে পরেই তাহলে কিন্তু পেয়ে যাবে শাড়িগুলো। পনেরোশো থেকে ষোলোশোর মধ্যে দাম আছে, হটকে ধরনের শাড়ি। এই শাড়িগুলো মানে এই শাড়িগুলোর কোনো জুড়ি মেলা ভার। এই একটা গেল কালার অপশান একই, এইবার আরেকটা কালার অপশান তোমাদের সাথে শেয়ার করছি। এটাও একটা সুন্দর ডিজাইনের শাড়ি, খুব সুন্দর, একই রকম সেম এক স্কাই কালারের মধ্যে আছে, স্কাই কালারের মধ্যে আছে, ব্রোকেট ডিজাইন, ব্রোকেটের পাড় স্কাই কালারের মধ্যে same sari, all over weaving কাজ করা আছে, অল ওভার উইভে কাজ করা আছে। দেখো শাড়িগুলো শুধু একবার দেখো, শাড়ির কালারগুলো শুধু একবার দেখো, কত সুইট সুইট কালার, প্রত্যেকটা কালার সবাইকে ভালো লাগবে, সবাইকে ভালো লাগবে। ব্রোকেটের সেম ব্রোকেটের আঁচল, ব্রোকেটের পাড়, ব্লাউজ একটা শাড়ি। অনেকে এই কালারের ব্লাউজ দিয়ে এই কালারের ব্লাউজ দিয়েও পরতে পারো, আবার কন্ট্রাস্ট এই কালারের ব্লাউজ দিয়েও কিন্তু শাড়িটা খুব সুন্দর যাবে। দিনের অকেশানে এই শাড়িগুলো যা সুন্দর যাবে। পনেরোশো থেকে ষোলোশোর মধ্যে দাম আছে শাড়িগুলো, তার থেকেও টেন পার্সেন্ট ছাড় আছে। খুব রিজনেবল প্রাইসে খুব সুন্দর শাড়ি ভিজিট করতে হলে গোপা ক্রিয়েশন ভিজিট করো। খুব সুন্দর শাড়ি পেতে হলে রিজনেবল প্রাইসের মধ্যে গোপা। এখন একটা শাড়ি নিতে গেলে পনেরোশো, ষোলোশো, হাজার, দুই হাজার এরকমই নিচে শাড়ি হয় না একটা ভালো শাড়ি নিতে গেলে, তো তার থেকেও আবার টেন পার্সেন্ট ছাড়, তাহলে কতটা কমে গেল। নেক্সট আরেকটা যেটা আইটেম আছে সেটাও খুব সুন্দর একটা কালার, দেখতে পাচ্ছ শাড়িটা অদ্ভুত সুন্দর স্ট্যান্ডার্ড, প্রত্যেকটা শাড়ির কালার অসম্ভব স্ট্যান্ডার্ড কালার। এই শাড়িগুলো মানে এই শাড়িগুলো পাওয়া মানে বিশাল ব্যাপার। পনেরোশো থেকে ষোলোশোর মধ্যে দাম, তার থেকেও টেন পার্সেন্ট ছাড় আছে। টিস্যু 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 শাড়ি এগুলো, টিস্যু দেখেছো? তা কত সুন্দর কালারটা, খুব সুন্দর একটা কালার। এটা ভায়োলেট কালার ব্লাউজ দিয়েও পরা যাবে, পিঙ্ক কালার ব্লাউজ দিয়েও পরা যাবে, বা অ্যাশ কালারের এই ব্রোকেডের পাড় দিয়েও পরা যাবে। শাড়িটা যাচ্ছে এরকম, শাড়ি ব্রোকেডের পাড় যাচ্ছে, আর হচ্ছে শাড়ি এই ব্লাউজ পিস যাবে হচ্ছে এই যে সেম অ্যান্টি কালারের, এই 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 কালারে যাবে হচ্ছে ব্লাউজ পিস, এই কালারে যাবে হচ্ছে ব্লাউজ পিস। তো আজকের ভিডিওটা এখানেই রাখছি। সামান্য কিছু কালেকশান গোপা ক্রিয়েশনে, এইটুকু কালেকশান কিছুই নয়, আরও প্রচুর কালেকশান গোপা ক্রিয়েশনে আছে। কাজেই তোমরা যদি ভিজিট করতে চাও গোপা ক্রিয়েশনে অবশ্যই ভিজিট করো। আর এই শাড়িগুলোর মধ্যে কোনো শাড়ি যদি তোমাদের পছন্দ হয় তাহলে সেই শাড়ি অবশ্যই স্ক্রিনশট নিয়ে গোপা ক্রিয়েশনে আসতে পারো। গোপা ক্রিয়েশনে শুধু শাড়ি নেই, গোপা ক্রিয়েশনে sari, dress, kurti, palazzo, leggings, মানে লেগিংস, তারপরে হচ্ছে পাটিয়ালি প্যান্ট সেট, তারপরে গ্রাউন্ড, শিপনের গ্রাউন্ড, শিপনের ওয়ান পিস, বিভিন্ন রকমের আধুনিক ধরনের ড্রেস কিন্তু গোপা ক্রিয়েশনে আছে। আর শাড়িটা তো আছেই, মাধুর্যপূর্ণ শাড়ি, শাড়িটা তো থাকবেই, ট্র্যাডিশনাল শাড়ি, শাড়ি থাকবেই। শাড়ি শেষ করছি আজকের এই ভিডিওটা। নেক্সট আবার কোনো শাড়ি দিয়ে বা কোনো রকম ড্রেস দিয়ে আবার তোমাদের সাথে শেয়ার করবো গোপা ক্রিয়েশনের কিছু কালেকশান। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।